আমার এক হাতে অরিজিনাল অ্যাপল ওয়াচ আর এই হাতে হ্যালো প্লাম। দেখেন দুইটার স্মুথনেস টেস্ট করতেছিলাম অ্যান্ড ওয়াচ ফেসটা এডিট করতেছিলাম। এক্স্যাক্টলি অরিজিনাল, এটা কিন্তু অরিজিনালটা। হ্যাঁ, এটার চেয়ে এইটার ডিসপ্লে কোয়ালিটি আমার কাছে ভালো লাগতেছে। এটা আমাদের কাছে বর্তমানে তিনটা কালারের পাচ্ছেন। একটা হলো গিয়ে matte silver colour, glossy silver colour and black colour. And এটা হলো original Apple Watch Series ten, এটা হলো হ্যালো প্লাম। সো ডিফারেন্স নাই বললেই চলে। একমাত্র ক্লোজেস্ট ভার্সন যদি কেউ ইউজ করতে চান, কাউকে যদি মানে বুঝাইতে চান যে অরিজিনাল সিরিজ টেন ইউজ করতেছি, তাদের জন্যই কিন্তু এইটা। আসেন একটু দেখি। তিনটা কালারই খুব সুন্দর, তিনটা কালার। পিছনে মেটালিক স্ট্র্যাপস লক রয়েছে, মেটালিক বডি, কিউসি পাস করা, অনেকবার কিউসি চেক করা হয়। এখানে দেখেন সিক্স লেখা রয়েছে, মানে অনেকবার পাস করেছে। অ্যান্ড এটার সব ফাংশন যদি একটু খেয়াল করেন, এক্স্যাক্টলি অরিজিনালটার সাথে মিল খুঁজে পাবেন। ওয়াচ ফেসগুলোর দিকে যদি একটু খেয়াল করেন, অরিজিনাল ওয়াচ ফেস যেরকম এডিট করা যাচ্ছে সেম টু সেম এখানে দুই তিনটা ওয়াচ ফেস রয়েছে, এগুলো এডিট করা যায়। ভিতরে মেইন মেনুতে গেলে ফন্ট স্টাইলটা একদম অরিজিনালটার মতো font style and touch response নিশ্চয়ই বুঝতে পারছেন, প্রিমিয়াম গ্রেডের টাচ রেসপন্স। যেহেতু সুপার অ্যামোলেড ডিসপ্লে, প্রত্যেকটা জিনিস খুব স্মুথলি আপনি ইউজ করতে পারবেন। স্পোর্টস মোড রয়েছে, রানিং, সাইক্লিং থেকে শুরু করে যত অ্যাক্টিভিটি আছে আপনি কিন্তু রেকর্ড করতে পারবেন, বাট সুইম করেন না, নষ্ট হয়ে যাবে। স্লিপিং রিমাইন্ডার রয়েছে, মিউজিক কন্ট্রোল, আপনার ফোনের মিউজিক কন্ট্রোল করতে পারবেন, ফটো অ্যালবাম, নিজের পছন্দ মতো কয়েকটা ছবি কিন্তু এখানে রাখতে পারবেন, up to one G B. Voice record করতে পারবেন। অ্যান্ড ভয়েস রেকর্ডিংয়ের ক্ষেত্রে hello, this is Abir from Sharabir dot com. So এই যে ভয়েসটা রেকর্ড করলাম, এখানে দুইটা স্পিকার রয়েছে, খুব সুন্দর মতো কিন্তু ফোনেও কথা বলতে পারবেন, এত ভালো স্পিকার দেওয়া হয়েছে। ভয়েস রেকর্ডিংটা আপনারা শুনেন।
Hello, this is Abir from Sharabir dot com.
So আপনার হাতে যখন ওয়াচটা এখানে থাকবে, বাইক চালাচ্ছেন সাপোজ, ফোনে কিন্তু কথা বলতে পারবেন, এত ভালো স্পিকার দেওয়া হয়েছে, দূর থেকেও কিন্তু শুনতে পারা যাচ্ছে। So isn't it amazing? আরেকটা এই ওয়াচের স্পেশালিটি হলো, যখন কেউ কল করবে, এখানে দেখেন কন্ট্যাক্টে রিসেন্ট কল দেখতে পারবেন। আচ্ছা, অ্যাপের সাথে কানেক্ট করা লাগবে, আমি একটু বলি। যখন কেউ কল করবে, সাপোজ আমার নাম আবির, নামটা শো করবে ওয়াচে। মোস্ট অফ the smart ওয়াচে নাম শো করে না কন্ট্যাক্টে, এটা একটা প্রবলেম। বাট এই ওয়াচটা কিন্তু এই প্রবলেমটা সলভ করেছে। আপনারা চাইলে এটা নিতে পারেন, আপনার দৈনন্দিন জীবনে অনেক উপকার হবে। ড্রাইভিং করতেছেন, ফোন কল রিসিভ করা অনেক টাফ, আপনার হাতে থাকবে, এটা দিয়ে কল রিসিভ করে ফেললে কথা বলতে পারবেন, নেমও দেখতে পারবেন কে কল দিয়েছে। সো যারা যারা নিতে চাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লের প্রিমিয়াম গ্রেডের এই ওয়াচটা আজকে কিন্তু হিউজ ডিসকাউন্টে পেয়ে যাবেন। বাহিরে বৃষ্টি, সারাবির ডট কমের অফার কিন্তু বন্ধ হবে না ইনশাল্লাহ, বৃষ্টি বন্ধ হয়ে যেতে পারে। সো সবাই চলে আসেন আমাদের শোরুমে। শোরুম রয়েছে মোতালেব প্লাজা, উত্তরায়, চিটাগাং, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই প্রিমিয়াম গ্রেডের পণ্যটি নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।